100 টাকা।
আর আলু?
আলু 60 টাকা। এটা 100 টাকাই ছিল।
এরকম ছিল?
বাড়েও নাই, কমেও নাই।
আচ্ছা, এখন আমাদের অনুরোধ হচ্ছে আপনার কাছে যে আপনারা সবাই মিলে আমাদের সম্মিলিত প্রয়াসে আমরা কিভাবে একটি উন্নত, সমৃদ্ধশীল এবং একটি সবাই যাতে একসাথে মিলেমিশে একটি আদর্শ পরিবারের মতো চলতে পারে, সেজন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আর এই সহযোগিতাটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে আপনি ন্যায্য মূল্যে বিক্রি করার চেষ্টা করবেন। আর আপনার লিস্ট কোথায়?
গুলিও খাইছি ওইখানে।
আচ্ছা, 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 ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মানে আপনারা কি ছাড় দিচ্ছেন না কি এখানে কোনো ধরনের মানে কিছু আছে? লাভ করে বিক্রি করে। মানে আমাদের জন্য ভালো হয়েছে না মন্দ হয়েছে?
ভালো হয়েছে।
সাধারণ জনতা খেতে পারে।
খুব আনন্দ লাগে।
আমরা যে দেশের একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছি।
খুব আনন্দিত লাগছে, আমরা নিজেই আপনাদের সাথে।
আচ্ছা, এখন আমাদের লাস্ট অনুরোধ হচ্ছে আপনার কাছে, যেভাবে সাধারণ জনতা এবং দেশের সাধারণ মানুষ খেয়ে থেকে বাঁচতে পারে, সেজন্য আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন, আপনারা মাছ সরবরাহ করছেন, তার জন্য আপনারা স্বল্প পরিমাণ লাভ করে আমাদেরকে এই 1-2 মাস সময় দেন, যাতে দেশটা একটু ঘুরে দাঁড়াতে পারে, ঠিক আছে?
যেদিন না বিকলে আমরা রেস্টুরেন্টে
প্লিজ রেডি করবেন, কারণ আমাদেরকে সহযোগিতা করবেন। আপনি 1300 টাকা কেজি বলতেছেন ইলিশ, সরি, 1900 টাকা কেজি কেন? আপনি তো ফিক্স প্রাইস দিলে সবাই ইলিশ নেবে, যে প্রাইস ছিল সেই প্রাইসেই নেবে সবাই, হয়তো এই দোকান থেকে নেবে না, ওই দোকান থেকে নেবে, কিন্তু আপনি 1900 টাকা চাচ্ছেন। প্রথম আলো, প্রথম আলো। কোথায়? দেখেন, আমাদের সাথে কিছু চ্যানেল আছে বাংলাদেশের। মানে আপনারা কম লাভ করে যতটুকু দিতে পারেন ওনাদেরকে দিন। Please, it's my humble request to you, if there is any syndicate, please inform us. ধন্যবাদ। আসসালামু।